নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি কমলা লেবুর chocolate বানিয়ে দেখাবো। মানে সরস্বতী পুজোর জন্য কমলা লেবু আনা হয়েছিল প্রচুর, নাতনিরা আর খেতে চাইছে না, বলছে ঠাম্মি chocolate বানিয়ে দাও তাহলে খাবো। আর বাচ্চারা খুব আনন্দ করে খাবে বলে এই দেখো আমি এই চারটে কমলা লেবু নিয়েছি, এই চারটে দেখি কটা হয় সেটাই তোমাদেরকে বানিয়ে দেখাবো। খুবই সহজ, ঘরে বসে বানানো যায় বেশ, আর মানে কোনো ভেজালও নেই, বেশ ঘরের জিনিস বাচ্চারা খাবে খুব আনন্দ করে। তো দেখো আমি এই চারটেই কেটে নেব, তিনটে প্রথমে কেটে নিলাম। তো দেখো প্রথমে এইভাবে আমি রসটা বের করে নেব, ছাড়িয়ে নিলাম না, মাঝখান থেকে কেটে নিলাম। ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো দিয়ে এ দেখো মাঝখান দিয়ে কেটে এইভাবে রসটা বের করে নিয়েছি। এতে বেশ ভালো মতো রসটা বেরোবে, যতটা বের করা যায়, কিন্তু কোনো তিতা ভাব হবে না এইভাবে করলে। কিন্তু যে চোকলা ছাড়িয়ে তারপরে যে কুয়াগুলো নিয়ে রস বের করা, ওতে আবার কি হচ্ছে ওই কমলা লেবুর যে দানাগুলো আছে ওগুলো আবার বেছে বেছে ফেলতে হবে, কিন্তু এটা কোনো ইয়ে হবে না, ও নিজের থেকে দানাগুলো আলাদা হয়ে যাবে আর রসটা নিচে পড়ে যাবে। যে বাচ্চাদের আমরা জুস করে খাওয়াই, যেমন এই যে হাতে করে নিয়ে এই বাটির মধ্যে করে খাওয়াই যেটা, সেটা দিয়েই করে দিয়ে করছি। তো দেখতে থাকো বন্ধুরা, দেখবে খুবই সহজ আর খুব কম সময়ে হয়ে যায়। দেখো অনেক রস, প্রচুর রস। এখন তো শীতটা চলে যাচ্ছে, তো এরপরে আর কমলা লেবু অত ইয়ে হবে না। আর এটা খুব মিষ্টিও আছে। এই দেখো এতটা হয়েছে, এটা ফেলে দিয়ে নিই, তারপরে আবারও এগুলো সব কটাই আমি জুস করে নেব, একটু বাটিতে ছেঁকে নেব। এই বাটিটার মধ্যে ছেঁকে নিচ্ছি দেখো, তাও এর মধ্যে যেই মানে ইয়েগুলো পড়েছে ওগুলো ছেঁকে নিচ্ছি, একদম শুধু জুসটাই নেব কমলা লেবুর। এই দেখো এগুলো ফেলে দেবো। এই দেখো তো আরও ওইটাকেও করে নেবো, এতটুকু তো আর কটা হবে। দেখো আবারও এইটা কেটে নিয়ে করে নিচ্ছি, একদমই অল্প হয়েছে তাই আবারও একটা করে নিলাম, দিয়ে আবারও এর মধ্যে ঢেলে নিচ্ছি। এবার একটা চামচ দিয়ে ভালো করে ইয়ে চিপে চিপে একদম ছেঁকে নিলাম।
ব্যাস হয়ে গেছে ছাঁকা। আমি এবার এগুলোকে ফেলে দেবো, শুধু এই জুসটাকেই নেব। এ দেখো মেপে নিলাম, এই বাটিটা এতটা কম আছে, এক বাটি পুরো হয়নি জুসটা, এটা আমি মেপে নিলাম। এই বুঝে আমি কিন্তু চিনিটা দেব। তো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে প্রথমে এই জুসটা দিয়ে দিলাম, কমলা লেবুর জুসটা প্রথমে দিয়ে দিলাম কড়াইতে। আর ওই বাটি মেপেই যতটা জুস হয়েছিল ততটাই কিন্তু চিনি দিলাম। দিয়ে এবার নাড়তে থাকবো চিনিটা না গলা পর্যন্ত, নেড়ে নেড়ে। চিনিটা তো খুব তাড়াতাড়ি গলে যাবে, দেখতেই পাবে তোমরা বন্ধুরা। খুবই কম সময় চিনিটা গলে গেলে একটা চিটচিটে ভাব হলেই হয়ে যাবে। দেখো দেখো একটু ঝাঁক উঠে গেছে একদম, চিনিটা গলে গেছে। গলে যাওয়ার পর এরকম ঝাঁক হচ্ছে চিনিটা থেকে। চিনি আর কমলা লেবুর জুসটাতে মিলে দেখো কি সুন্দর ঝাঁক হচ্ছে এটাতে। মানে দেখো এত সুন্দর কালারটা এসছে না, এতে আর মনে হয় না ফুড কালার দিতে হবে বা কিছু, কোনো দরকার পড়বে না আলাদা কোনো কেমিক্যাল রং দেওয়ার। এতেই বেশ সুন্দর, দেখো কত সুন্দর হয়েছে কালারটা। তো এবারে আমি অনবরত নাড়বো, নেড়ে নেড়ে। একটু গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে দিয়েই, খুব বেশি ইয়ে হলে তো তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে, ওই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে একভাবে দেখব, করতে থাকবো। দিয়ে এবার দেখে নিচ্ছি যে কতটুকু চিটচিটে হলো। দেখো একদমই হয়নি, একদমই হয়নি, এটা কিছুই হয়নি। আবারও আমাকে অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে এটাকে ফোটাতে হবে যাতে যতক্ষণ না চিটচিটে ভাব আসছে। তো এবার আরেকবারও আমি দেখে নেব জলের মধ্যে দিয়ে। এই দেখো আবার একটু জল নিয়ে নিয়েছি, নিয়ে দেখে নিচ্ছি। এদিকে গ্যাসও বেশি মানে একদম লো ফ্লেমে রেখে দিয়েছি, নাহলে তো হবে না। এই দেখো একদম ইয়ে হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এই দেখো হয়ে গেছে, কিন্তু এটা এমন হবে, এটা যখন ফট করে ভাঙা যাবে সেই রকম অবস্থায় কিন্তু নামাতে হবে। মানে আরও আমি 2 মিনিট 3 মিনিট এইভাবে ফুটিয়ে নিলাম তোমাদের দেখানোর পরও। ব্যাস দেখো কইটুকু হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। নামিয়ে এই দেখো একটা সিলিকনের মোল্ড নিয়ে নিয়েছি, তো এই মোল্ডটার মধ্যেই বানাবো chocolate টা। তো দেখো একটু নেড়ে নিলাম। এবার একটা ছোট একটা হাতা নিয়ে এই হাতার সাহায্যে এর মধ্যে দেব।
আর যদি এতে এই কটাতে হয়ে যায় তো হয়ে যাবে, নাহলে একটা আবার আলাদা একটা থালার মধ্যে নিয়ে করে দেখাবো তোমাদেরকে। কিন্তু এটা কিন্তু একদম গরম গরমই করতে হবে, একটু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু বসে যাবে, ওই জন্য গরম গরমই দিতে হবে। আর আমি না একটু কম কম করে দিচ্ছি জানো তো বন্ধুরা, না বেশি দিলে কী হবে, খুব বড় বড় হবে চকলেটগুলো। একটু চেষ্টা করছি যাতে কম দেওয়া যায়, বাচ্চা তো আমার ঘরে দুটো আছে, ওরাই খাবে, ওদের জন্যই করা। তো একবারে মুখে দিলে একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য একটু ছোটো ছোটো একটু কম কম দেওয়ার চেষ্টা করছি, তবু যতটা হয়ে যাচ্ছে। তো দেখলে তো বন্ধুরা কত সহজ না? আর এটাকে একদম ফ্রিজে রাখার দরকারই নেই, একদম নর্মাল এই এমনি থাকবে। 10 মিনিট পরেই দেখবো আমি আবার ফিরে এসে তোমাদেরকে তুলে দেখাবো। এটা ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যাবে। তো এই দেখো আমি এই থালাটা নিয়েছি, উল্টো দিকে আমি এই যে ডিজাইনগুলো আছে না, এই উল্টো দিকে এই ডিজাইনগুলোর উপর অল্প অল্প দেবো, তাহলে কি না তুললে একটু ডিজাইন ডিজাইন লাগবে দেখতে, ওই জন্য এই থালাটা নিয়েছি। কিন্তু দেখো একটুখানি ঠান্ডা হয়ে এসছে, ওই জন্য তাড়াতাড়ি হচ্ছে না, কিন্তু আবার একটু গরম বসালেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, তো ঘরের তো তা যাই হোক পড়ছে না যখন, আমি একটুখানি আবারও একটুখানি গ্যাসে বসিয়ে করব, কিন্তু একদমই ঝটঝট করতে হবে, দুজন হলে বেশি ভালো। এই দেখো আবার একটু বসিয়ে করেছি বলে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর মানে ইয়ে হয়নি, মানে অত তিতা কোনো ভাব নেই, কিন্তু খুবই টেস্টি আর খুবই সুন্দর গন্ধ। তো বন্ধুরা দেখো এবার 10 মিনিট পর আমি এগুলোকে আবার ছাড়িয়ে নেবো। এই দেখো ঠান্ডা হয়ে গেছে, এই দেখো দেখো আর খুব সুন্দর একদম কটকটে আওয়াজ, একদম সুন্দর। তো বন্ধুরা তোমরা দেখলে তো কত সহজ, অবশ্যই বন্ধুরা তোমাদের ঘরে এইভাবে করবে, খুব ভালো লাগে খেতে এরকম কমলা লেবুর chocolate. তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে কোথাও কিছু, তাহলে আমার এই রেসিপিটার মধ্যে তাহলে অবশ্যই লাইক দেবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দেবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে। তো দেখো বন্ধুরা আজ এই পর্যন্তই, এবার আসি। সকলকে টাটা, বাই বাই।